কি গো, তুমি কি এখনো বই পড়বে?
তা আমি কি করব? এ দেখছি বাড়িতে তাড়াতাড়ি আসলেও দোষ, আবার না আসলেও দোষ।
তা দোষ তো হবেই।
হ্যাঁ, প্রতিটা সংসারে এই বরগুলোর দোষ তো ঘাটে ঘাটে। তা তুমি এখন কি বলছো সেটা বলো তো।
বলি পুজো তো চলে এলো, সে খবর আছে?
হ্যাঁ, সে খবর থাকবে না? মার্কেটিং এ এতগুলো টাকা দিলাম, খবর তো আমার থাকবেই।
আরে শুধু জামা কাপড় কিনলেই কি হবে? তারপরে ঠাকুর দেখতেও তো যেতে হবে, তার প্ল্যানটা করব না?
হ্যাঁ, কলকাতার বড় বড় পুজোগুলো তোমাদের দেখিয়ে আনবো, তাহলে হলো তো। এ আবার বলার কি আছে, প্রত্যেক বাড়ি তো দেখিয়ে নিয়ে আসি।
আরে না, তুমি কিছুই বোঝো না, আমি কলকাতার কথা বলেছি নাকি?
হলে আবার কোথায়?
আরে তুমি কিছুই জানো না দেখছি। জানো না এবার আদর্শপল্লী ঐকতানে 40তম বর্ষে কি হচ্ছে?
কেন, কি হচ্ছে? পুজো হচ্ছে।
আরে পুজোর সঙ্গে সঙ্গে ওদের এবার বিশেষ আকর্ষণ, জীবন্ত দুর্গা।
কি বলছো, জীবন্ত দুর্গা মানে জ্যান্ত ঠাকুর?
তাহলে আর বলছি কি, আদর্শপল্লী ঐকতানে জীবন্ত দুর্গা।
তাহলে তো অবশ্যই জগৎপুরের আদর্শপল্লী ঐকতান ক্লাবের 40তম বর্ষের দুর্গা উৎসবে আমাদের তো যেতেই হবে, জ্যান্ত ঠাকুর বলে কথা।
আরে আমরা একা গেলে হবে? সবাইকে তো নিয়ে যেতে হবে নাকি?
সে তো নিয়ে যেতেই হবে। এই জ্যান্ত দুর্গা তো আর প্রত্যেকবার পুজোয় দেখা যায় না। আদর্শপল্লী ঐকতানের 40তম বর্ষের দুর্গাপুজো বলে কথা, তাই তো ওরা জ্যান্ত দুর্গা করছে। তা তো তোমাদের সবাইকে নিয়ে যাব।
আমরা তো যাচ্ছি,
আপনারাও আসুন আদর্শপল্লী ঐকতানের এবছরের এই জীবন্ত দুর্গা দেখতে।
অবশ্যই আসবেন কিন্তু।